গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন বাজছে সকাল 8টা মতো, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি এখন রান্নাবান্না করছি। আজকে সকালে উঠে চা খেয়ে খুব তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে একদম সিম্পল রান্না করব, কারণ হচ্ছে খাওয়া দাওয়া করে একটু তাড়াতাড়ি বেরোবো, সব বাচ্চাগুলোকে নিয়ে যাব। আজকে হচ্ছে নিকোপার্ক। যখনই দিদিরা আসে তখনই কোথাও না কোথাও একটা প্ল্যান করে আমরা ঘুরতে যাই, যেখানে বাচ্চাগুলোর ভালো লাগবে। তো নিকো পার্কটা যাওয়া হয়নি, তো ভাবলাম যে নিকো পার্কটা আজকে ওদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। সেই কারণে রান্নাটা শুরু করে দিয়েছি। আজকে ইলিশ মাছ রান্না করব বেগুন আলু দিয়ে, আর হচ্ছে চিচিঙ্গা আলু ভাজা। এই সিম্পল রান্না, কারণ বেশি কিছু রান্না করতে গেলে না দেরি হয়ে যাবে। যত তাড়াতাড়ি যাব ধরো ভালো করে ঘুরতে পারবো, কারণ ওখানে অনেকটা সময় নিয়ে ঘুরতে হবে, তাহলে সবগুলো ভালোভাবে দেখতে পারবো, বাচ্চাগুলো ভালো করে এনজয় করতে পারবে। সেই কারণে একদম সিম্পল রান্নাবান্না করছি, দুটো খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব। আর একটা সমস্যা কী বলতো, ওখানে তো বাইরের খাবার অ্যালাউ করে না যে কিছু বানিয়ে নিয়ে যাব, সে কারণে ভাত খেয়ে চলে যাব। আর ওখানে যা খাবার পাবো আর কি, ওখানে তো অনেক কিছু খাবার পাওয়া যায়, সেইগুলো তখন কিনে খাবো। তো রান্নাবান্না আমার মোটামুটি দেখো হয়ে গেছে। এখানে মাছের ঝোল রেডি। এবার বাচ্চাগুলোকে স্নান টান সব করিয়ে দিয়েছি। এবার আমরা সবাই মিলে খেয়ে টেয়ে নিয়ে বেরিয়ে পড়ব।
এই যে আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে আছি, সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমরা পিছনে তিনজন বসেছি, আমি, দিদি আর ডোডো, আর সামনে রিজু আর পুচকেটা। দেখা যাক কতক্ষণে যেন যাওয়ার আগে, মানে ওখানে পৌঁছানোর আগে যেন বৃষ্টিটা থেমে যায় আর আমরা যেন ভালোভাবে ঘুরতে পারি। টাটা ডোডো, চলো।
আমরা পৌঁছে গেছি নিকো পার্কে। এখন টিকিটটা কেটে নিচ্ছি। আমাদের ওদিকে কীরকম বৃষ্টি হলো যখন বেরোচ্ছিলাম, আর এদিকে তো একদমই বৃষ্টি নেই, মারাত্মক রোদ গরম, মানে ছাতা ছাড়া একদমই চলা যাচ্ছে না। তো এই দিকটা হচ্ছে তোমার বেরোনোর গেটটা, তো আমরা ভুল করে ওদিকটায় চলে গেছিলাম। তো ঢোকার গেটটা হচ্ছে এদিকে। চলো ভেতরে আগে যাই। আর যেহেতু সপ্তাহের মাঝে আমরা এসেছি, সে কারণে বাইরে ভিড়টা মনে হচ্ছে একটু যেন কম, জানি না ভেতরে গেলে বুঝতে পারবো ভিড় আছে কি না। তো এখন ব্যাগগুলো চেকিং চলছে, তারপরে ভেতরে ঢোকা হবে।
চলে এসেছি নিকোপার্কের ভেতরটা। আজ থেকে প্রায় অনেক বছর আগে এসেছিলাম, তারপর আজকেই আসছি। ঢুকেই আমরা উঠে পড়েছি টয় ট্রেনে। একটা দিক থেকে শুরু করলাম, কারণ পরপর অনেক রাইড আছে, তো সেগুলো সবগুলো মোটামুটি চাপবো, যেগুলো আর কি বাচ্চাগুলোকে চাপানো যাবে। তো সে কারণে আমরা একদিক থেকে শুরু করেছি। প্রথমেই ছিল টয় ট্রেনটা, সে কারণে টয় ট্রেনটা আগে চেপে নিলাম। কী যে মজা হচ্ছে সবাই মিলে, অনেক দিন পর এরকম বেরিয়েছি ঘুরতে, আর বাচ্চাগুলো তো কী যে ওদের আনন্দ সে কি বলবো তোমাদের। তো টয় ট্রেনটাতে না পুরো পার্কটা ঘোরাবে আর কি। তো এই টয় ট্রেনে চেপেই মোটামুটি দেখতে পারবো কী কী রাইড আছে। তবে এখানে অনেক বড় বড় রাইডও আছে, যেগুলো কিন্তু এদেরকে একদমই চাপানো যাবে না, ওগুলো একদম বড়দের জন্য।
কই পুচি কই? পুচি কই? চল ওদিকটা চল।
এরপর আমরা যে রাইডটা চাপবো সেটা দেখো কি দারুণ লাগছে, একটা খুব সুন্দর মিউজিক বাজছে আর তার সাথে সাথে ঘোড়াগুলো এরকম যাচ্ছে। কিন্তু মিউজিকটা তোমাদের শোনাতে পারলাম না, যেহেতু কপিরাইট হবে সেই কারণে। তো এক রাউন্ড করে হচ্ছে, আবার যখন কিছু মানুষ জমা হচ্ছে তখন আবার এটা স্টার্ট হচ্ছে। তো এখন দেখো অনেকই ফাঁকা, সে কারণে আমরা বসে আছি। আর একটু হয়তো মানে ফুলফিল হলে তারপর রাইডটা শুরু করবে। তো আমার দিদির মেয়ে ভীষণ ভয় পাচ্ছে ঘোড়ার পিঠে চেপে, ওর শুধু মনে হচ্ছে ও বোধহয় পড়ে যাবে। আর এই যে আমার ছেলে শুধু ওকে রাগাচ্ছে যে তুই চাপলি দেখবি এক্ষুনি পড়ে যাবি, সেই ভয়ে ও আর কিছুতেই ওখানে চাপবে না। ঘোড়া তো আছে, তার সাথে নিচে চেয়ারের মতনও একটা ব্যবস্থা আছে, যারা ঘোড়ায় চাপবে না তারা ওটাতেও চাপতে পারবে। তো একটা নিচু ঘোড়া ছিল, সেখানে দিদি ওকে চাপিয়ে দিল। আর আমি বললাম চাপো, কিছু হবে না, খুব আনন্দ হবে। আর এই দেখো এই চেয়ারগুলো রয়েছে, যারা ঘোড়ায় চাপতে ভয় পাবে তারা এগুলোতে বসতে পারবে। তো আমার দিদি বলল যে আমি ঘোড়ায় চাপবো না, আমি এটাতেই চাপবো। আর যখন মিউজিকের সাথে সাথে চলছিল খুব ভালো লাগছিল। আর এই রাইডটা দেখো বন্ধুরা কি বিশাল উঁচু, আমার ছেলে বায়না করলো আর আমিও কিছু না বুঝে আমার ছেলে আর দিদির ছেলের জন্য দুটো টিকিট কেটে ওদের চাপিয়ে দিয়েছি। আর এটা যখন একদম টপে উঠে যাচ্ছে, নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার এত টেনশন হচ্ছিল, শুধু ঠাকুরকে ডাকছিলাম যে ওরা যেন তাড়াতাড়ি এটা শেষ হয় আর ওরা যেন নিচে নেমে আসে। তো হয়ে গেছে, বাপরে বাপ, কি যে টেনশনে কয়েকটা মিনিট কেটেছে কি বলবো।
পুচি, এই তাকা, এই তাকা।
আমরা এখন এসেছি আর একটা রাইডে চাপবো বলে। মাঝখানে না ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো এখানেও, সে কারণে আমরা একটা শেডের নিচে দাঁড়িয়েছিলাম। এখন বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু ঝিরঝির করে হয়েই যাচ্ছে। তবে একটা ভালো হয়েছে, ঢোকার সময় যে মারাত্মক গরমটা ছিল, বৃষ্টি হওয়াতে সেটা একটু কমেছে। তো ওয়েট করছি আমরা এখানে, এখন মনে হয় কিছু লোক নেবে, তারপর এটা স্টার্ট করবে।
অনেকগুলো রাইডে চাপার পর সবারই ভীষণ এখন খিদে পেয়ে গেছে। আসলে বাড়ি থেকে বেরোনোর সময় তাড়াহুড়োতে না সবাই ঠিক করে খায়নি। আর সামনেই দেখলাম ওয়াও মোমোর এই স্টলটা, তো চলো দেখি ওখানে কিছু খাওয়া দাওয়া করে নিই। বাচ্চাগুলোও খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি হচ্ছে। আর স্টলটা দেখো দুতলা বাঁশের শেপে ভীষণই সুন্দর লাগছে। তো এখানে মোমোর অর্ডার দিয়ে আমরা চলে এসেছি দুতলায়। দুতলায় বসার বেশ সুন্দর ব্যবস্থা আছে, কিন্তু একটাই সমস্যা, ভীষণ গরম উপরটাতে। ফ্যান আছে ঠিকই, কিন্তু খুবই গরম লাগছে। কিন্তু নিচে তো সেভাবে বসার জায়গা নেই, সে কারণে আমরা উপরে এসে একটু বসলাম। তাহলে একটু শান্তি করে বাচ্চাগুলো খেতে পারবে আর আমরাও একটু বসতে পারবো। এতক্ষণ ঘোরাঘুরি করে সবাই একটু ক্লান্তই বোধহয় হয়ে গেছি। আর ওয়েদারটা কেমন বলো তো, একবার গরম লাগছে, একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে, ভীষণই বাজে আজকের ওয়েদারটা। তো দিয়ে যাবে খাবারটা, তারপরই আমরা খাবো। তো জানলার ধারে বসে আছি, আর বাইরের দৃশ্যটা দেখো কি সুন্দর, চারিদিকটা একদম সবুজে সবুজ, আর আইফেল টাওয়ারের মতো একটা ওরকম টাওয়ার করা আছে, খুবই ভালো লাগছে। আর এরকম সরু করে জল যাচ্ছে এখান দিয়ে। অনেক বছর আগে যখন এসেছিলাম আমার মনে পড়ছে এই জলের ওপর দিয়ে না বোট চালিয়েছিলাম, সেটাই যেন আমার এখানে বসে বসে মনে পড়ছিল। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এখানকার মোমোটা সত্যি ভীষণ সুন্দর ছিল, একদম ফ্রেশ আর ভীষণই টেস্টি ছিল। খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এসেছি পরের রাইডটাতে। আর এই রাইডটা দেখো কি মজাদার, বাচ্চাদের তো এটা খুবই ভালো লাগবে। আর তার সাথে দারুণ একটা মিউজিক চলছে। এখন যে রাইডটাতে আমরা চাপবো বলে এসেছি, ওই যে দূরে দেখতে পাচ্ছ মূর্তি, ওই গুহার মতো, তার ভেতরে এই বোটে করে জলের ওপর দিয়ে যেতে হবে। আর ভেতরটা পুরোটাই ঘুরতে হবে, এরকম জল করা আছে, তার মানে ওপর দিয়ে বোটে করেই পুরোটা ঘোরা। আর ভেতরটা কেমন বলো তো, পুরো অন্ধকার, আর হচ্ছে বিভিন্ন লাইট লাগানো আছে, আর তোমার বিভিন্ন রকমের জীব জন্তু, ভূত প্রেত সেগুলো, আর সেই রকম ভয়ঙ্কর মিউজিক দেওয়া আছে। একদম ছোট বাচ্চা হলে সত্যি ভয় পাবে, মানে ভেতরটা পুরো ভৌতিক একটা পরিবেশ একদম, তোমার মানে কি বলবো, পুরো অন্ধকার, তার সাথে ওই রকম ভয়ঙ্কর মিউজিক। আমার দিদির মেয়ে তো বেশ ভয় পাচ্ছিল, তার সাথে আমার ছেলে তো আছেই ওকে রাগানোর জন্য, ভয় দেখানোর জন্য। তো এই যে আমাদের বোটটা এবার স্টার্ট হয়েছে। আর এখানে যতগুলো রাইডে চাপলাম আমার সব থেকে ভালো লেগেছে এটা, জলের ওপর দিয়ে বোটে করে যাচ্ছি আর দুদিকে ওই রকম একটা মানে আর কি ভৌতিক দৃশ্য দেখতে দেখতে, মানে সত্যি মনে হচ্ছিল যেন বোটটা চলতেই থাকুক আর এই রকম জায়গাটায় আমরা ঘুরতেই থাকি। কিন্তু 2 মিনিটের মধ্যে যেন জায়গাটা ঘোরা শেষ হয়ে গেল। কোনো কারণে একটা অসুবিধা হচ্ছে, সেই কারণে বোটটা একটু দাঁড়িয়ে গেছিলো। এই দেখো চলতে শুরু করেছে, আমরা প্রবেশ করছি ভেতরে।
দেখতে পাচ্ছ ভেতরটা আস্তে আস্তে কিন্তু অন্ধকার হয়ে গেল, শুধু কিছু আলো রয়েছে রং বেরঙের, আর পুরোটাই অন্ধকার। পুরোটা ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করার থেকে মানে আমার শুধু মনে হচ্ছিল দু চোখ ভরে শুধু দেখি আর এগুলো এনজয় করি। তো যেটুকু পেরেছি ভিডিও করেছি। আর এখানে তো বিভিন্ন ধরনের মিউজিক লাগানো আছে, সেই কারণে না মিউজিকটা তোমাদেরকে শোনাতে পারলাম না। এখন এক জায়গায় বসে সবাই মিলে একটু আইসক্রিম খাচ্ছি। এত গরম, আইসক্রিমটা খেয়ে সবাই একটু ঠান্ডা হয়ে নিচ্ছি। আমরা যখন নিকো পার্কে ঢোকার সময় টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য যাই, তো ওখানে দুটো প্রসেসের কথা আমাদেরকে বলা হয়। একটা হচ্ছে তোমার 400 টাকার টিকিট পার হেড, যেটাতে তুমি ভেতরে গিয়ে কয়েকটা রাইড ফ্রি পাবে, মানে যার জন্য কোনো টাকা দিতে হবে না। আর কিছু রাইড আছে যেগুলো তোমাকে টাকা দিয়ে কিন্তু ঢুকতে হবে। আর ওখানে তো এখানে ওয়াটার পার্কও আছে। আর একটা প্রসেস ছিল যেটা হচ্ছে তোমার পার হেড 1100 টাকার টিকিট, সেটা তুমি কেটে নিলে ভেতরে ওয়াটার পার্ক থেকে শুরু করে সমস্ত যা যা রাইড আছে সবই তুমি চাপতে পারবে, যার জন্য আলাদা করে আর কোনো চার্জ লাগবে না। তো আমরা ভেবে এসেছিলাম যে ওয়াটার পার্কে নিয়ে যাব না, কারণ আমার দিদির মেয়েটা ঠান্ডা লেগে আছে, এবার ও যাবে না, আমার ছেলে দিদির ছেলে যাবে, সেটা তো হয় না। সেই কারণে আমরা প্রথমে ঢুকেই না ওয়াটার পার্কের দিকে যাইনি। আমরা তো ধরো একটার আগেই চলে এসেছি, ওয়াটার পার্কে যাওয়ার হলে তো আরও আগেই ওখানে চলে যেতাম, কিন্তু আমরা ওয়াটার পার্কে না গিয়ে বাকি রাইডগুলো চাপছিলাম। এবার সমস্তটা ঘোরা হয়ে গেছে, এবার বেরোবো। এখন বাজছে তোমার 3:45 মতো। 3টেতেই বায়না ধরেছে যে ওরা ওয়াটার পার্কে যাবেই, ওয়াটার পার্কে না নিয়ে গেলে ওরা এখান থেকে কিছুতেই বেরোবে না। সে এত বায়না ধরেছে, শেষে আমরা বাধ্য হলাম আর কি ওদের জন্য আবার নতুন করে টিকিট কাটতে। তো ওদের তিনজনের আবার 700 টাকা করে দিয়ে, ওয়াটার পার্কের যেটা চার্জ তোমার 700 টাকা, সেটা দিয়ে তিনজনের আবার 2100 টাকা দিয়ে টিকিট কাটা হলো। এখন ধরো 4টে বাজছে, প্রায় বিকেল হয়ে এসেছে। এত অবেলায় জলে নামলে তো এমনিই ঠান্ডা আবার লেগে যাবে, তো কিছু করার নাই। ওরা মানে জিদ ধরেইছে, ওরা এখানে না নিয়ে এলে কিছুতেই হবে না। তো দেখো তিনজনের আনন্দটা একদম দৌড়ে পুরো জলে নেমেছে। আর আমি ভাবছিলাম যে আজকে বোধহয় ভিড় সেরকম নেই, যেহেতু ওই দিকটাতে অতটা ভিড় ছিল না। তো এখানে এসে দেখছি ও বাবা, সমস্ত ভিড়টা এই ওয়াটার পার্কে। সত্যি কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর। অনেক বড় বড় রাইড আছে, সেগুলো কিন্তু এদের জন্য নয়, সেগুলো বড়দের জন্য। সেগুলোতে তোমাকে টিউব নিয়ে ভেতরে ঢুকতে হচ্ছে। আর দেখো কি দারুণ, আমি আর দিদি খালি মানে নামলাম না, কারণ হচ্ছে যে ওদেরকে দেখতে হবে সারাক্ষণ ধরো, আর আমারও প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, দিদিরও তাই। তো আমরা এটাই আলোচনা করছিলাম, এর পরের বার এলে শুধুমাত্র ওই ওয়াটার পার্কের এখানটাতে আসবো, এখানটা সত্যি খুব মজার, মানে ওরা খুব এনজয় করেছে। আর ভিড়টা দেখেছো কীরকম, এখন বাজছে 4টে, প্রায় 4:30-র কাছাকাছি। এখনও দেখো ভিড়টা, সব মানুষ ভীষণ এনজয় করছে। তার সাথে দারুণ মিউজিক চলছে এখানে, সেই মিউজিকের সাথে মানুষ চান করছে, আনন্দ করছে। সত্যি সময়টা যদি এখানে প্রথমেই ঢুকতাম না, তাহলে সত্যি খুবই কিন্তু ভালো হতো। ওদের তিনজনাকে এদিকটাতে নিয়ে আসলাম। এখানে কয়েকটা ছোট ছোট রাইডের মতো আছে জলের ওপর, যেগুলো ওরা খুব মজা পাবে করতে। এই যে স্লিপারটা দেখছো, এই স্লিপারের মধ্যে দিয়ে জলে নামতে হচ্ছে। ওদের তিনজনার তো এটা খুব মজা লেগেছে করতে। আর পাশে যে প্যাঁচানোর মতো ইয়েলো রঙের দেখতে পাচ্ছ, ওটার মধ্যে দিয়ে ঢুকে তারপর জলে নামতে হচ্ছে। তো অনেকক্ষণ ধরে ওই রাইডগুলো খেলার পরে ওরা আবার এই দিকটাতে এসেছে। এই দিকটাতেই নাকি ওদের খুব মজা লাগছে। তো এখন প্রায় 6টা বাজতে যাচ্ছে, 4টের সময় ওরা ভেতরে ঢুকেছে। 4টে থেকে 6টা, 2 ঘন্টা ওরা জলে পুরো দাপিয়ে বেরিয়েছে। আর এই বিকেলের দিকে জলে এতক্ষণ থাকার পর কী যে হবে বাড়ি গিয়ে তিনজনের কে জানে। তবে ভীষণ ওরা মজা করেছে, আনন্দ করেছে, এটাই আমাদের ভালো লাগছে যে যাক, এই কারণেই তো ওদেরকে নিয়ে আসা, ওদের আনন্দের জন্য। এটা ওরা করতে পেরেছে, তাতেই আমাদের ভালো ভালো লাগছে আর কি। আর এখন মনে হচ্ছে প্রথমে এখানে আসলেই বোধহয় ভালো হতো। তো এখন দেখো ভিড়টা অনেকটাই কমে গেছে, যেহেতু এখন সন্ধে লাগবো লাগবো হচ্ছে। আর আমরাও বেরিয়ে যাব, কিন্তু ওদের জল থেকে কিছুতেই তোলাতে পারছিলাম না। শেষ পর্যন্ত তিনটেকে জোর করে জলের থেকে উঠিয়ে এখন আমরা চলে এসেছি বাইরে। ফোনে তোমার ক্যাব বুক করাও হয়ে গেছে, ওয়েট করছি সেই কারণে। টুকটাক খাওয়া দাওয়া করছি, ঝালমুড়ি, ফুচকা এইসব। তো ভিডিওটাও এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আমরা তো সারাদিন খুব মজা করেছি, আনন্দ করেছি। তো আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। টাটা।